নমস্কার সবাইকে, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি চিকেন কোরমা রেসিপি। এখানে আমি আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পাতিলেবুর রস, দিয়ে দিচ্ছি দু চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা, দেড় চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে খুব ভালো করে মেখে চিকেনটাকে আমি ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেব। কড়াতে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। এবারে দিয়ে দিলাম স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। এবারে ওই সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ বাটার। এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো দারচিনি, দুটো ছোটো এলাচ, জয়িত্রী ফুল, দুটো লবঙ্গ, আর দিয়ে দিলাম গোটা গোলমরিচ। এবারে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। হাই ফ্লেমে রেখে চিকেনটাকে আমি চার থেকে পাঁচ মিনিট মতো নেড়ে একদম ভাজা ভাজা করে নেব। চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দু চামচ ধনে গুঁড়ো, দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দু মিনিট মতো নেড়ে নিলাম। এবারে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম মতন টক দই। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে খুব ভালো করে নেড়ে নিয়ে আমি দশ মিনিট চাপা দিয়ে রান্না করে নেব। ফ্লেমটাকে এখানে মিডিয়ামে রাখতে হবে। এবারে আমি পেঁয়াজের বেরেস্তাটাকে দিয়ে দিলাম মিক্সির মধ্যে, আর দিয়ে দিচ্ছি কাজু আর আমন্ড। বেটে নিলাম। দশ মিনিট হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজের বেরেস্তা বাটা আর আমন্ড আর কাজু বাটাটা দিয়ে দিলাম।
খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম একটু লবণ। লবণটা আমি চেক করে নিলাম, ম্যারিনেটের সময় শুধু আমার লবণটা দেওয়া ছিল, একটু কম ছিল, আমি দিয়ে নিলাম। এবারে যে মিক্সিতে আমি পেঁয়াজের বেরেস্তা, আমন্ড আর কাজু বেটেছিলাম, সেই মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। জলটাও দিতে হবে কিন্তু পরিমাণ মতন। এবারে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতন রান্না করে নিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে করতে হবে। এবারে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। এবারে দিয়ে দিচ্ছি জায়ফল গুঁড়ো। তিন থেকে চার মিনিট মতন নেড়ে নিচ্ছি। এবারে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি কেওড়া ওয়াটার। এবারে কিন্তু রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সামান্য একটু নেড়ে নিয়ে নামিয়ে নেব। আমার চ্যানেলের রান্নার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করো।